হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গ্রামীণ সিমের পাঁচ জিবি ফ্রি কীভাবে নেব চলুন দেখা যাক। প্রথমে আমরা MyGP অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখেন মাই অফার নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, উপরের দিকে করার পর এখানে দেখেন পাঁচ জিবি ডিভাইস অফার সাত দিন। এখানে দেখেন টাকা জিরো টাকা দেখাচ্ছে। আমরা এর উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে দেখেন, উপরে দেখেন পাঁচ জিবি অফার, পাঁচ জিবি ডিভাইস অফার সাত দিন। নিচে দেখেন কনফার্ম প্রেশার্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই সাথে সাথে কিন্তু পাঁচ জিবি ফ্রি পেয়ে যাব। এভাবে আপনারা আপনাদের গ্রামীণ সিমে পাঁচ জিবি ফ্রি নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এটা কিন্তু শুধু ডিভাইস অফার, আপনারা যারা গ্রামীণ সিম ইউজ করেন শুধু তাদের জন্য এই পাঁচ জিবি ফ্রি অফারটি প্রযোজ্য।